এইটা 18 বছরের বিধবা নারী এবং একটি রহস্যময় ঘোড়ার গল্প। কিভাবে বিধবা প্রকৃতির নিয়মের বিরুদ্ধে গিয়ে সেই অদ্ভুত পশুর সঙ্গে এক অটুট বন্ধন গড়ে তোলে, সে কিভাবে তার ইচ্ছা পূরণ করে এবং কিভাবে তার ভাগ্য হঠাৎ বদলে যায়, কিভাবে একটি অজানা সাক্ষাৎ বন্ধুত্বে পরিণত হয়, কিভাবে একটি বিধবা নারী ঘোড়ার সঙ্গে গভীর সম্পর্ক গড়ে তোলে এবং ধীরে ধীরে তাকে ভালোবাসতে শুরু করে। কি হয়েছিল সেই মেয়েটির? গল্পটি শেষ পর্যন্ত শুনতে থাকুন। বন্ধুরা, এই গল্পটি অনেক পুরনো, কিন্তু গল্পটি রহস্যে ভরা। অনেক অনেক দিন আগের কথা। একটি ছোট গ্রাম ছিল, যার সবুজ ক্ষেত, একটি প্রবাহিত নদী এবং ঘন জঙ্গলে ঘেরা ছিল। এখানকার বাতাসে ফুলের সুগন্ধ এবং গাছের পাতার শব্দ ছিল, যা সবার মনে শান্তি এনে দিত। এই গ্রামে থাকত অপর্ণা, একটি 18 বছরের যুবতী, যার জীবনে দুঃখ এবং রহস্য একসাথে ছিল। অপর্ণার চোখগুলো ছিল পুকুরের মতো গভীর এবং তার কালো চুল বাতাসে উড়ে তার কোমর ছুঁয়ে যেত। তার সৌন্দর্য ছিল নিষ্পাপ, কিন্তু তার মুখে এমন একটি বিষণ্ণতা ছিল যা তার জীবনের গল্প বলে দিত। পুরনো রীতিনীতির কারণে অপর্ণার বিয়ে মাত্র 16 বছর বয়সে হয়ে গিয়েছিল, কিন্তু ভাগ্য অন্য কিছু চেয়েছিল। বিয়ের কয়েক বছর পর তার স্বামীর হঠাৎ মৃত্যু হয় এবং সে বিধবা হয়ে যায়। এখন সে তার বাবা মায়ের সঙ্গে একটি সাধারণ মাটির বাড়িতে থাকত। গ্রামের অন্য বিধবাদের মতো অপর্ণার জীবনও ছিল সরলতায় ভরা। সে প্রতিদিন সকালে জঙ্গলের দিকে বেরিয়ে পড়ত। সে কাঠ কুড়াত। এই কাঠ তার বাড়ির চুলার আগুনের জন্য ছিল। কিন্তু জঙ্গলে অপর্ণার জন্য শুধু কাঠ সংগ্রহের জায়গা ছিল না, এটি এমন একটি জায়গা ছিল যেখানে সে তার মনের জটলা ভুলে গিয়ে স্বাধীন অনুভব করত। জঙ্গলের সবুজিমা, পাখির কিচিরমিচির এবং ঠান্ডা বাতাস তার জন্য বন্ধুর মতো ছিল। একদিন যখন অপর্ণা জঙ্গলে কাঠ কুড়াচ্ছিল, তার চোখ একটি অদ্ভুত ছায়ার ওপর পড়ল। এটি কোনো সাধারণ পশু ছিল না। তার চোখে একটি রহস্য ছিল এবং আচরণ এমন ছিল যেন সে অপর্ণাকে ডাকছে। এটি একটি ঘোড়া ছিল যার কালো বাদামি রঙের শরীরে সূর্যের আলো জ্বলছিল। অপর্ণার বুক ধড়পড় করতে লাগল। সে আগে কখনো এমন পশু দেখেনি। এই ঘোড়াটি কি সত্যি সাধারণ ছিল, নাকি এর পেছনে কোনো গভীর রহস্য লুকিয়েছিল? অপর্ণার জীবন ছিল একাকিত্বে ভরা। জঙ্গলের সবুজিমা, পাখির মধুর কিচিরমিচির এবং ঠান্ডা বাতাস, এই সবগুলোই তার মনকে কিছুটা শান্তি এনে দিত। সে গাছের মধ্যে ঘুরে বেড়াত, বাতাসে তার হাত মেলে দিত এবং প্রকৃতির সঙ্গে একটি অকথিত সম্পর্ক গড়ে তুলত। জঙ্গল তার জন্য একটি আশ্রয় ছিল, যেখানে সে তার দুঃখগুলো ভুলে যেতে পারত।
এক সকালে যখন অপর্ণা জঙ্গলে কাঠ কুড়াচ্ছিল, সে একটি অদ্ভুত আওয়াজ শুনতে পেল। সেই আওয়াজ কোনো পাখির ছিল না, এমনকি বাতাসের শব্দও ছিল না। সে চারদিকে তাকালো, কিন্তু কিছুই বুঝতে পারল না। হঠাৎ ঝোপের আড়াল থেকে একটি ঘোড়া বেরিয়ে এসে তার সামনে দাঁড়ালো। এটি কোনো সাধারণ ঘোড়া ছিল না। তার চোখে একটি রহস্যময় ঝলক ছিল, যেন সে অপর্ণাকে কিছু বলতে চায়। অপর্ণা তাকে মনোযোগ সহকারে দেখল। ঘোড়াটি শান্ত দাঁড়িয়েছিল, ভয় পাচ্ছিল না, পালিয়েও যাচ্ছিল না। মনে হচ্ছিল যেন সে অপর্ণাকে আগে থেকেই চেনে। অপর্ণার মুখে একটি হালকা হাসি দেখা গেল। সে মজার ছলে বলল, আরে তুমি এখানে কি করছো? জঙ্গলে একা একা ঘুরছ? ঘোড়াটি কোনো উত্তর দিল না, শুধু তার গভীর চোখ দিয়ে তাকে দেখতে থাকল। তারপর এমন কিছু হলো যা অপর্ণাকে অবাক করে দিল। যখন সে কাঠ নিয়ে এগিয়ে চলল, তখন ঘোড়াটি তার পিছু পিছু চলতে লাগল। প্রথমে সে ভাবল যে হয়তো এটি কাকতালীয়, কিন্তু যখন সে দ্রুত হাঁটতে লাগল, তখন ঘোড়াটিও তার গতি বাড়িয়ে দিল। অপর্ণা থেমে গেল এবং অবাক হয়ে বলল, তুমি কি সত্যিই আমার সঙ্গে আসছ? ঘোড়াটি হালকা শব্দ করে মাথা নাড়ল, যেন সে তার কথা বুঝতে পেরেছে। অপর্ণা সেই ঘোড়ার প্রতি দয়া হল। তার মনে হলো যে হয়তো সে জঙ্গলে হারিয়ে গেছে এবং একা অনুভব করছে। সে আস্তে আস্তে তার দিকে হাত বাড়ালো এবং ঘোড়াটি ভয় না পেয়ে তাকে শুকল। সেই মুহূর্তে অপর্ণার মনে হলো যে এই ঘোড়া কোনো সাধারণ পশু নয়। এটি কি একটি অজানা সাক্ষাৎ ছিল, নাকি ভাগ্য তাদের মধ্যে একটি অনন্য বন্ধন লিখে দিয়েছিল? অপর্ণা আস্তে আস্তে ঘোড়ার মাথায় হাত বুলালো এবং হালকা হেসে বলল, ঠিক আছে, যদি তুমি আমার সঙ্গে থাকতে চাও তবে থাক, কিন্তু একটি শর্ত আছে। তোমাকে আমার এই সব কাঠ বাড়ি পর্যন্ত নিয়ে যেতে সাহায্য করতে হবে। করবে তো? ঘোড়াটি হালকা শব্দ করে মাথা নাড়ল, যেন সে তার কথা বুঝতে পেরেছে। যখন অপর্ণা কাঠের বোঝা তুলল, ঘোড়াটি শান্তভাবে তার পাশে এসে দাঁড়ালো। অপর্ণার মাথায় একটি বুদ্ধি এলো। সে সাবধানে কাঠের বোঝা ঘোড়ার পিঠে রেখে দিল। ঘোড়াটি এক মুহূর্তের জন্য থামল, তারপর কোনো অভিযোগ না করেই সোজা হয়ে দাঁড়ালো। অপর্ণা অবাক হয়ে তার দিকে তাকিয়ে হেসে বলল, বাহ, তুমি তো সত্যিই খুব বুদ্ধিমান। ঘোড়াটি হালকা চোখ বুজে নজর পরমফ্র। এইভাবে অপর্ণা এবং ঘোড়ার বন্ধুত্বের শুরু হলো। এখন প্রতিদিন সকালে যখন অপর্ণা জঙ্গলে কাঠ কুড়াতে যেত, ঘোড়াটি তার সঙ্গে থাকত। সে শুধু কাঠের ভার তুলতে সাহায্য করত না, বরং কখনো কখনো তাকে জঙ্গলের ঘন ঝোপের মধ্য দিয়ে সঠিক পথও দেখাত। ধীরে ধীরে অপর্ণার এই ঘোড়ার প্রতি গভীর টান হয়ে গেল। সে তাকে এখন শুধু একটি পশু নয়, বরং তার সত্যিকারের সঙ্গী ভাবতে শুরু করেছিল। একদিন যখন অপর্ণা কাঠ নিয়ে গ্রামে ফিরছিল, তার মনে একটি ভাবনা এলো। ঘোড়াটি সবসময় তার সঙ্গে থাকত, কিন্তু তার থাকার কোনো জায়গা ছিল না। সে ভাবল, এই আমাকে সঙ্গ দেয়, আমাকে সাহায্য করে, কিন্তু এরও তো নিজের একটি ঠিকানা থাকা উচিত। সেই রাতে যখন সে বাড়ি পৌঁছালো, তখন সে তার বাবাকে বলল, বাবা,
আমি কি আমাদের বাড়ির কাছে আমার বন্ধু ঘোড়ার জন্য একটি ছোট ঘর বানাতে পারি? বাবা অবাক হয়ে বললেন, ঘোড়া? সে কে? অপর্ণা হেসে উত্তর দিল, বাবা, সে আমার বন্ধু। আমরা জঙ্গলে দেখা করেছিলাম এবং এখন সে প্রতিদিন আমার সঙ্গে আসে। বাবা তার চোখে ঝলক দেখলেন এবং কিছু সময় ভাবার পর হাসলেন। অপর্ণার বাবা কিছু সময় ভেবে বললেন, ঠিক আছে, যদি তোমার সেই ঘোড়ার প্রতি এত টান থাকে তবে তার জন্য জায়গা করে নাও, কিন্তু মনে রেখো তার দেখাশোনা করার দায়িত্ব তোমার। অপর্ণার মুখ খুশিতে উজ্জ্বল হয়ে উঠল। সে বাড়ির কাছে একটি ছোট ছায়াময় জায়গা বানালো, যেখানে ঘোড়া রাতে বিশ্রাম করতে পারত। এরপর অপর্ণা এবং ঘোড়ার সম্পর্ক আরও গভীর হয়ে গেল। কিন্তু একদিন জঙ্গলে কিছু অদ্ভুত ঘটল। প্রতিদিনের মতো অপর্ণা কাঠ কুড়াতে গেল, কিন্তু ঘোড়াটি হঠাৎ আলাদা আচরণ করতে শুরু করল। সে অন্যদিকে চলতে লাগলো এবং বারবার অপর্ণার দিকে তাকিয়ে মাথা নাড়তে লাগলো, যেন তাকে তার পেছনে আসার ইঙ্গিত দিচ্ছে। আজ তোমার কি হয়েছে? অপর্ণা অবাক হয়ে জিজ্ঞেস করল। ঘোড়াটি না থেমে এগিয়ে যেতে থাকল। অপর্ণা তার পিছু পিছু চলল এবং হাঁটতে হাঁটতে তারা এমন একটি জায়গায় পৌঁছালো যেখানে অপর্ণা আগে কখনো যায়নি। সেখানে একটি বিশাল শান্ত পুকুর ছিল, যার পানিতে আকাশের ছবি জ্বলছিল। অপর্ণা অবাক হয়ে চারদিকে তাকালো। এই পুকুর এখানে কিভাবে থাকতে পারে? আমি তো এটাকে আগে কখনো দেখিনি, সে নিজেকে বলল। যেই সে পুকুরের কিনারায় পৌঁছালো, পানিতে হঠাৎ আলোড়ন সৃষ্টি হলো। পরের মুহূর্তে পানি থেকে একটি দিব্য আকৃতি প্রকাশ পেল। এটি একটি নারী ছিল, যার শরীর থেকে সোনালি আলো বের হচ্ছিল, যেন সে কোনো স্বর্গীয় প্রাণী। অপর্ণা তাকে দেখে স্তব্ধ হয়ে গেল। আপনি কে? সে কেঁপে যাওয়া গলায় জিজ্ঞেস করল। সেই রহস্যময়ী নারী হাসলেন এবং বললেন, অপর্ণা, আমি তোমার মনের প্রশ্নগুলো জানি, কিন্তু প্রথমে এটি বুঝে নাও যে এই ঘোড়া যাকে তুমি তোমার বন্ধু ভাবছ কোনো সাধারণ পশু নয়। অপর্ণার চোখ অবাক হয়ে বড় হয়ে গেল। মানে? সে জিজ্ঞেস করল। দিব্য নারীটি আরও বললেন, এই ঘোড়া একসময় তোমার মতো একজন মানুষ ছিল, কিন্তু কয়েক বছর আগে এই পুকুরের কাছে একজন প্রাচীন সাধু তাকে অভিশাপ দিয়েছিলেন। অপর্ণার বুক দ্রুত ধড়পড় করতে লাগল। এটা কি সত্যি ছিল, নাকি এটা কোনো জাদুভরা স্বপ্ন ছিল? অপর্ণার বুক ধড়পড় করতে লাগল। এই ঘোড়া কি সত্যি মানুষ ছিল? সে কেঁপে যাওয়া গলায় জিজ্ঞেস করল। দিব্য নারীটি শান্ত স্বরে উত্তর দিলেন, হ্যাঁ অপর্ণা, এবং যদি তুমি চাও তবে তুমি তাকে আবার মানুষ বানাতে পারো। অপর্ণার শ্বাস দ্রুত হয়ে গেল। সে জিজ্ঞেস করল, কিন্তু কিভাবে? দিব্যনারীটি হেসে বললেন, যদি তুমি এই ঘোড়ার সঙ্গে এই পুকুরে স্নান করো তবে তার অভিশাপ ভেঙে যাবে এবং সে আবার মানুষ হয়ে যাবে। অপর্ণার চোখ অবাক হয়ে বড় হয়ে গেল।
সে তার বন্ধু ঘোড়ার দিকে তাকালো, যে শান্ত দাঁড়িয়েছিল, যেন সে এই কথোপকথনটি বুঝতে পারছে। তার চোখে সেই রহস্যময় ঝলক ছিল। অপর্ণার মনে প্রশ্নের ঝড় উঠতে লাগল। যদি সে সত্যি মানুষ ছিল, তবে সে এই অভিশাপ কেন পেল? সে আগ্রহের সঙ্গে জিজ্ঞেস করল। দিব্য নারীটি গভীর শ্বাস নিয়ে বললেন, কয়েক বছর আগে সে একজন তরুণ পুরুষ ছিল, বুদ্ধিমান, সাহসী এবং হৃদয় ভালো। কিন্তু তার একটি দুর্বলতা ছিল। সে তার বুদ্ধি এবং শক্তি নিয়ে খুব গর্ব করত। একদিন সে একজন প্রাচীন সাধুকে অপমান করে। রাগে সাধু তাকে অভিশাপ দেন যে সে ঘোড়া হয়ে জঙ্গলে ঘুরবে। তাহলে এই অভিশাপ কি কখনো ভাঙতে পারে না? অপর্ণা চিন্তিতভাবে জিজ্ঞেস করল। দিব্য নারীটি আবার হেসে বললেন, সব অভিশাপ ভাঙতে পারে অপর্ণা, কিন্তু এর জন্য নিঃস্বার্থ প্রেম এবং পূর্ণ বিশ্বাস প্রয়োজন। তুমি এই ঘোড়াকে তোমার বন্ধু বানিয়েছ, তার সঙ্গে সময় কাটিয়েছ এবং তার সঙ্গ দিয়েছ। এখন তোমাকে একটি শেষ পরীক্ষা দিতে হবে। অপর্ণা ঘোড়ার দিকে তাকালো। সে তার সঙ্গী ছিল, যে প্রতিটি কষ্টে তার পাশে ছিল। সে তার সুখ দুঃখের অংশ হয়ে গিয়েছিল। এখন সে এই পরীক্ষা থেকে পিছিয়ে যেতে পারত না। আমাকে কি করতে হবে? সে দৃঢ় স্বরে জিজ্ঞেস করল। দিব্য নারীটি উত্তর দিলেন, তোমাকে এই ঘোড়ার সঙ্গে এই পুকুরে স্নান করতে হবে। তোমার বিশ্বাস এবং প্রেমই এই অভিশাপ ভাঙতে পারে। অপর্ণার বুক দ্রুত ধরপড় করছিল। সে কি এই রহস্যময় পরীক্ষার জন্য প্রস্তুত ছিল? দিব্য নারীটি অপর্ণার দিকে তাকিয়ে বললেন, মনে রেখো, যখন তুমি পুকুরের পানিতে নামবে তখন তোমার মন টলতে পারে, সন্দেহ তোমার মনকে ঘিরে ধরবে। কিন্তু যদি তুমি তোমার বিশ্বাসকে অটল রাখো, তবে এই ঘোড়া তার আসল রূপে ফিরে আসবে। অপর্ণা গভীর শ্বাস নিল। সে ঘোড়ার দিকে তাকালো, যেখানে একটি গভীর আন্তরিকতা এবং মানবতা ঝলক দিচ্ছিল, যেন কোনো পুরনো বন্ধু তাকে কিছু বলতে চায়। সে তার মনের ঝড়কে শান্ত করল এবং পুকুরের দিকে এগিয়ে যেতে লাগল। পুকুরের পানি কাঁচের মতো পরিষ্কার এবং শান্ত ছিল, যেখানে চাঁদের আলো জ্বলছিল। কিন্তু যেই সে পানিতে প্রথম পা রাখল, ছোট ছোট ঢেউ উঠতে লাগল, যেন পুকুর তাকে স্বাগত জানাচ্ছে। ঘোড়াটিও ধীরে ধীরে তার সঙ্গে পানিতে নামতে লাগল। তার চালে একটি অদ্ভুত বিশ্বাস ছিল, যেন সেও এই মুহূর্তের গভীরতা বুঝতে পারছে। যখন পানি অপর্ণার হাঁটু পর্যন্ত পৌঁছালো, তার মনে একটি অদ্ভুত শূন্যতা ছেয়ে গেল। একটি অদৃশ্য শক্তি তার মনে সন্দেহর বীজ বুনে দিচ্ছিল। এই ঘোড়া কি সত্যি মানুষ হয়ে যাবে? আমি কি বোকামি করছি? যদি এটি শুধু একটি পশু হয়, তবে কি আমি অযথা এই জাদুভরা পুকুরে নামছি? তার মন কেঁপে উঠল এবং তার শ্বাস দ্রুত হয়ে গেল। তখনই তার দিব্য নারীর কথা মনে পড়ল, বিশ্বাস রাখা সবচেয়ে গুরুত্বপূর্ণ।
অপর্ণা তার চোখ বন্ধ করল এবং তার হৃদয়ের আওয়াজ শুনল। সে সেই মুহূর্তগুলো মনে করল যখন ঘোড়া তার পাশে ছিল, জঙ্গলে কাঠ বয়ে নিয়ে যাচ্ছিল, ঘন ঝোপে পথ দেখাচ্ছিল এবং প্রতিটি সুখ দুঃখের তার সঙ্গী ছিল। না, অপর্ণা দৃঢ় সংকল্পের সঙ্গে নিজেকে বলল, এই ঘোড়া আমাকে কখনো প্রতারণা করেনি, সে আমার সত্যিকারের বন্ধু এবং আমার তার উপর পূর্ণ বিশ্বাস আছে। অপর্ণা ঘোড়ার কাছে এগিয়ে গেল। সে আস্তে আস্তে তার গলায় হাত রাখল এবং দুজনই একসাথে পুকুরের গভীর পানিতে ঝাঁপ দিল। যেই তারা পানিতে ডুব দিল, পুকুরের পানি হঠাৎ সোনালি আলোয় ঝলমল করে উঠল। তাদের চারদিকে বাতাস দ্রুত বইতে লাগল, যেন কোনো প্রাচীন জাদু জেগে উঠেছে। অপর্ণার মনে হলো যে কোনো অজানা শক্তি তাকে এবং ঘোড়াকে একসঙ্গে বেঁধে রেখেছে। তার বুক দ্রুত ধরপড় করছিল, কিন্তু এখন তাতে ভয় ছিল না, বরং একটি অদ্ভুত উত্তেজনা ছিল। হঠাৎ সবকিছু শান্ত হয়ে গেল, বাতাস থেমে গেল এবং পুকুরের পানি আবার কাঁচের মতো মসৃণ হয়ে গেল। অপর্ণা তার চোখ খুলল। তার সামনে কি ছিল? তার বিশ্বাস কি সত্যিই এই অভিশাপ ভাঙতে পেরেছিল, নাকি এটা শুধু একটি স্বপ্ন ছিল?
আপনি আপনি কে? অপর্ণা কেঁপে যাওয়া গলায় জিজ্ঞেস করল। তার হৃদয়ে উত্তেজনা এবং বিস্ময়ে ভরা ছিল। যুবকটি হাত জোড় করে নম্রতার সঙ্গে বলল, আমার নাম শৌর্য। আমি এই রাজ্যের একজন রাজকুমার ছিলাম, কিন্তু আমার অহংকারের কারণে আমি একজন প্রাচীন সাধুকে অপমান করেছিলাম। তার রাগ আমাকে ঘোড়া বানিয়ে দিল। তিনি বলেছিলেন যে যখন কেউ আমাকে নিঃস্বার্থ প্রেম এবং পূর্ণ বিশ্বাস দিয়ে গ্রহণ করবে, তখনই আমি আমার মূল রূপে ফিরে আসতে পারবো। এবং তুমি অপর্ণা, তুমি তা করে দেখিয়েছ। অপর্ণা অবাক হয়ে তার দিকে তাকালো। যে ঘোড়াকে সে তার সবচেয়ে কাছের বন্ধু ভাবত, সে আসলে একজন রাজকুমার ছিল। তার মন অবিশ্বাস এবং আনন্দের মধ্যে দুলছিল। তখনই পুকুরের কিনারায় সেই দিব্য নারীটি আবার প্রকাশ পেলেন। তার আলো এখন আরও শান্ত এবং সৌম্য ছিল। তিনি হেসে বললেন, অপর্ণা, তুমি নিঃস্বার্থ প্রেম এবং বিশ্বাসের উদাহরণ তৈরি করেছ। তুমি শৌর্যকে তখন গ্রহণ করেছ যখন সে একটি সাধারণ ঘোড়া ছিল। তুমি তাকে সাহায্য করেছ, তার পাশে থেকেছ এবং এই পরীক্ষায় অটল থেকেছ। তোমার এই বিশ্বাসের জন্য তোমাকে একটি বর দেওয়া হচ্ছে। যদি তুমি চাও, তবে তুমি শৌর্যের সঙ্গে একটি নতুন জীবন শুরু করতে পারো। অপর্ণার হৃদয় আবেগের সমুদ্রে ডুবে গেল। সে বহু বছর ধরেই ঘোড়ার সঙ্গে ছিল। সে তার সঙ্গে জঙ্গলের পথ, সুখ দুঃখ এবং অসংখ্য মুহূর্ত ভাগ করে নিয়েছিল। এখন যখন সে একজন মানুষ হিসেবে সামনে দাঁড়িয়েছিল, তার আত্মায় সেই গভীরতা এবং আন্তরিকতা ছিল যা অপর্ণাকে সবসময় ছুঁয়ে যেত। শৌর্য ধীরে ধীরে এগিয়ে গেল এবং অপর্ণার হাত ধরল। তার কণ্ঠে উষ্ণতা ছিল যখন সে বলল, অপর্ণা, তুমি আমাকে তখন আপন করেছ যখন আমি একটি ঘোড়া ছিলাম, যখন আমার কিছুই ছিল না তোমার বিশ্বাস ছাড়া। তুমি কি এখনো আমার সঙ্গে থাকবে, আমার আসল রূপে? অপর্ণার চোখে জল ভরে এলো, কিন্তু এটা আনন্দ এবং গর্বের কান্না ছিল। সে হাসল এবং বলল, তুমি ঘোড়া হও বা রাজকুমার, তুমি আমার জন্য সেই একই, আমার সবচেয়ে সত্যিকারের বন্ধু, আমার সঙ্গী। হ্যাঁ, আমি তোমার সঙ্গে থাকব, আজ এবং সব সময়। দিব্য নারীটি তাদের দিকে তাকালেন এবং একটি কোমল আশীর্বাদ দিয়ে তিনি বাতাসে মিলিয়ে গেলেন। পুকুরের শান্তি আবার ফিরে এলো এবং চারিদিকে জঙ্গলের মধুর আওয়াজ প্রতিধ্বনিত হতে লাগল। অপর্ণা এবং শৌর্য গ্রামে ফিরল। যখন গ্রামবাসীরা এই অলৌকিক ঘটনার গল্প শুনল, তখন তারা বিস্ময় এবং আনন্দে ভরে গেল। কিছু সময় পর অপর্ণা এবং শৌর্যের বিয়ে একটি সাধারণ কিন্তু হৃদয়স্পর্শী অনুষ্ঠানে হলো। শৌর্য তার রাজ্যে ফিরে গেল, কিন্তু এখন সে আগের অহংকারী রাজকুমার ছিল না। অপর্ণার প্রেম এবং বিশ্বাস তাকে একজন দয়ালু, বিনয়ী এবং বুদ্ধিমান রাজা বানিয়েছিল। আর অপর্ণা, সে এখন শুধু তার রানীই ছিল না, বরং নিঃস্বার্থ প্রেম এবং বিশ্বাসের জীবন্ত উদাহরণ ছিল। তাদের জীবনে এখন কোনো অভাব ছিল না। জঙ্গম, যেটা একসময় অপর্ণার আশ্রয় ছিল, এখন তাদের প্রেমের গল্পের সাক্ষী হয়ে গিয়েছিল। তাদের গল্প গ্রামে গ্রামে ছড়িয়ে পড়ল এবং লোকেরা এটাকে এমন একটি কাহিনী হিসাবে মনে করত যা শেখাত যে সত্যিকারের প্রেম এবং বিশ্বাস যে কোনো অভিশাপ ভাঙতে পারে। এই গল্পটি বলতো যে যখন আমরা কোনো স্বার্থ ছাড়া কারুর সঙ্গে যুক্ত হই, তখন জীবন আমাদের অলৌকিক ঘটনা দিয়ে পুরস্কৃত করে। অপর্ণা এবং শৌর্যের এই গল্পটি শুধু একটি প্রেমের গল্প ছিল না, বরং একটি শিক্ষা ছিল যে সত্যিকারের প্রেম, বিশ্বাস এবং ত্যাগ যে কোনো বাধা অতিক্রম করতে পারে। এটি এমন একটি শক্তি যা শুধু হৃদয়কে যুক্ত করে না, বরং আত্মাকেও মুক্ত করে। এবং এইভাবে একটি সাধারণ গ্রামের মেয়ে এবং একটি অভিশপ্ত রাজকুমার একসাথে এমন একটি গল্প লিখল যা শত শত বছর ধরে মানুষের হৃদয়ে জীবিত রইল।